নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে স্বপ্নের উপরে। স্বপ্ন আমরা প্রত্যেকেই দেখি। এই স্বপ্নকে কেউ বিশ্বাস করে আর কেউ বিশ্বাস করে না, কিন্তু আমরা শিক্ষিত সমাজ এখনও স্বপ্নের উপরে অনেকটা নির্ভরশীল। আমরা স্বপ্ন দেখে সবসময় জানতে চাই স্বপ্নের ব্যাখ্যা। তো আজকে আমি যে স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে, স্বপ্নে যদি কুমীর দেখেন তাহলে তার কি ব্যাখ্যা এবং কি সংকেত নিয়ে আসে আপনার জীবনে এই কুমিরের স্বপ্ন দেখলে। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও, স্বপ্নে কুমীর দেখলে কি হয়। নমস্কার, ভালো থাকবেন।
স্বপ্নে কুমিরের অর্থ নির্ভর করে আপনার স্বপ্নে কুমিরটি কী পদক্ষেপ নিচ্ছে, অর্থাৎ কিভাবে আপনাকে দেখা দিচ্ছে, তার উপরেই নির্ভর করবে এই স্বপ্নের ব্যাখ্যা। যদি আপনি স্বপ্নে দেখেন এমন একটা কুমির যে কিছু করছে না, চারপাশে শুয়ে থাকছে, খালি আশেপাশে অনেক কুমির শুয়ে আছে, তবে এটার সংকেত বোঝায় যে আপনাকে সাবধানে থাকতে হবে। যে কেউ আপনার আয় বা আপনার সামগ্রিক সুখের ওপর নেতিবাচক কোনো প্রভাব ফেলতে পারে, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি একটি কুমির আপনাকে তাড়া করে বেড়ায়, এটি বড় সাফল্যের প্রতীক। যদি কুমিরটি আপনাকে তাড়া করার পরে ধরে ফেলে এবং আপনাকে কামড়ে দেয়, তবে আপনি প্রেম ও ব্যবসায়িক বিষয়ে হতাশায় ভুগবেন, অর্থাৎ ব্যবসা আপনার ভালো থাকবে না এবং প্রেম করলে সেটা আপনার বিফলে যাবে। যদি স্বপ্নে দেখা কুমিরটি মারা যায়, তবে এর অর্থ আপনি কল্পনা করতে পারেন এমন কিছুর বাইরে চরম সাফল্য পেতে পারেন। অর্থাৎ আপনি যদি স্বপ্নেতে দেখেন কুমিরটি মারা গেছে, তাহলে আপনার সাফল্য নিয়ে আসতে চলেছে, এটা সংকেত দিয়ে থাকে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি একটি কুমিরের পিঠে পা রেখেছেন, তবে এটি অদূর ভবিষ্যতে এক ধরনের সমস্যার যে আপনি পড়তে চলেছেন তার সংকেত। এটি থেকে বেরিয়ে আসতে আপনার সমস্যা হতে পারে, অর্থাৎ এই বিপদ থেকে বেরিয়ে আসতে আপনার অনেক সমস্যা হতে পারে। তবে কুমিরের স্বপ্নকে সবসময় অশুভ স্বপ্ন হিসেবে মনে করা হয়। সেই কারণে কুমিরের স্বপ্ন যখনই আপনি দেখবেন তখনই আপনি করবেন কি, সেই স্বপ্নটাকে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে নেবেন, তাহলে বিপদের সংখ্যাটা অনেকটা কমে যাবে। যেভাবে আপনার বিপদ আসতে চলতো সেটা কিছুটা হলেও কমে যাবে। স্বপ্নে কুমির দেখা মানে হলো আপনার জীবনে একটা বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে, সেটা অবশ্যই নেগেটিভ দিক দিয়ে। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে যে শত্রুতা আছে সেই শত্রুতার প্রকাশ পায় স্বপ্নে কুমির দেখলে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।